আসসালামু আলাইকুম, সেতুজ কিচেন ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আমার অনেক পছন্দের ফ্রুট কেকের রেসিপি। চেষ্টা করেছি খুব সহজ এবং সিম্পলভাবে আপনাদের সাথে শেয়ার করার। আর আজকের এই কেকটা আমি চুলাতে তৈরি করব। আশা করছি বরাবরের মতন আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এতে করে আমার নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন যাবে। কেকটি তৈরির জন্য প্রথমে আমি চারটা ডিম ভেঙে নিচ্ছি। আমি আজকে চারটা ডিমের কেক বানাবো, আপনারা চাইলে দুইটা কিংবা তিনটা ডিমও ইউজ করতে পারেন। এখন ডিমের থেকে কুসুমগুলোকে আলাদা করে একটি বিটারের সাহায্যে ডিমের সাদা অংশটাকে ফেটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা ব্লেন্ডার কিংবা হাতেও করতে পারেন। তিন চার মিনিট বিট করার পরই দেখতে পাবেন ডিমের সাদা অংশটা ধীরে ধীরে ফোম ক্রিয়েট হয়ে যাচ্ছে। প্রায় পাঁচ মিনিট বিট করার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ আইসিং সুগার। এখানে আপনারা বাজার থেকে কেনা আইসিং সুগারও ব্যবহার করতে পারেন কিংবা চিনিটাকে ব্লেন্ডারে ভালো করে গুঁড়া করে নিলেও হবে। এবার একদম লো স্পিডে চিনিটাকে ডিমের সাথে মিক্সড করে নিতে হবে। হালকা হাতে এই কাজটা করতে হবে যাতে ডিমের ফোমটা নষ্ট না হয়ে যায়। চিনিটা ডিমের সাথে ভালোভাবে মিক্সড হয়ে গেলে এই পর্যায়ে অ্যাড করছি এক চা চামচ ভ্যানিলা এসেন্স, দিচ্ছি হাফ চা চামচ বেকিং সোডা আর এক চা চামচ বেকিং পাউডার। আরও দুই মিনিট মতো বিট করে এগুলোকেও ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এবার তুলে রাখা কুসুমগুলো দিয়ে দিচ্ছি। এখন আবারও দুই মিনিট মতো বিট করে নিব। দুই মিনিট পর এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ ময়দা। তবে অবশ্যই ময়দাটাকে একটি চালনির সাহায্যে ভালোভাবে চেলে দিতে হবে। এখন একদম লো স্পিডে আরও একবার বিট করে নিতে হবে। কাজটা একদম লো স্পিডে করতে হবে, না হলে শুকনা ময়দা চারদিকে ছড়িয়ে যাবে। ময়দাটা খুব ভালোভাবে মিক্সড হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ রেগুলার খাবার তেল। তেলটা ভালোভাবে মিক্সড হয়ে আসা পর্যন্ত আবারও বিট করে নিতে হবে। বোলের গায়ে লেগে থাকা কেকের ব্যাটারগুলোকেও একটা স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে মুছে মিক্সড করে নিতে হবে। ফাইনালি কয়েক সেকেন্ড বিট করে নিলেই কেকের ব্যাটারটা রেডি হয়ে যাবে। এখন এই ব্যাটারটার মধ্যে আমি কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করব। তার জন্য দিয়ে দিচ্ছি এক মুঠ পরিমাণ কাঠবাদাম কুচি। আপনারা চাইলে এখানে কাজু বাদাম কিংবা পেস্তা বাদামও ইউজ করতে পারেন। সাথে দিচ্ছি এক মুঠ পরিমাণ কিশমিশ। অ্যাড করছি এক মুঠ পরিমাণ টুটি ফ্রুটি। আপনারা চাইলে এখানে বাজার থেকে কেনা টুটি ফ্রুটি ব্যবহার করতে পারেন, তবে আমি এই টুটি ফ্রুটিগুলো বাড়িতেই তৈরি করেছি। আর এই টুটি ফ্রুটির রেসিপিটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। এবার কিছু কুচি করে নেওয়া চেরি দিয়ে দিচ্ছি।
আমি এখানে যেসব ড্রাই ফ্রুটসগুলো ব্যবহার করেছি আপনাকেও যে সেগুলোই করতে হবে এমন কোনো কথা নাই। আপনি আপনার পছন্দ মতন যে কোনো ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। আর এই ড্রাই ফ্রুটসের পরিমাণটাও আপনি আপনার পছন্দ মতন দিতে পারেন। ঘরে তৈরি করা ফ্রুটস কেকের সুবিধা এটা, আপনি আপনার পছন্দ মতন যে কোনো উপাদান কমিয়ে বা বাড়িয়ে দিতে পারবেন। এবার একটা স্প্যাচুলার সাহায্যে আলতো হাতে এই ড্রাই ফ্রুটসগুলো মিক্সড করে নিচ্ছি।
ভালোভাবে মিক্সড করা হয়ে গেলে একটা কেক মোল্ডের নিচে আমি এক টুকরা কাগজ বিছিয়ে নিয়েছি। এখন এই কাগজটাতে তেল ব্রাশ করে নিচ্ছি। এরপর তৈরি করে রাখা বেটারটা মোল্ডের মধ্যে ঢেলে দিচ্ছি। এবার অন্য একটি পাত্রে আমি অল্প কিছু টুটি ফ্রুটি নিয়েছি। উপর থেকে সামান্য একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এই কর্নফ্লাওয়ারের সাথে টুটি ফ্রুটিগুলোকে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এতে করে কেকের উপর থেকে যখন এই টুটি ফ্রুটিগুলো দেব, টুটি ফ্রুটিগুলো নিচে নেমে যাবে না। উপর থেকে কিছু চেরি কুচি দিয়ে দিচ্ছি আর কিছু কাঠবাদাম কুচিও দিয়ে দিচ্ছি। কেকটা এখন বেক করে নেওয়ার জন্য পুরোপুরি রেডি। অন্যদিকে আমি চুলার উপরে একটা তাওয়া দিয়ে রেখেছি। তাওয়াটা ভালো মতো গরম হয়ে আসলে এর উপরে কেকের মোল্ডটা বসিয়ে দিচ্ছি। একটি ঢাকা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে চল্লিশ মিনিট মতন বেক করে নিব।
চল্লিশ মিনিট পর কেকের মধ্যে একটা কাঠি দিয়ে চেক করে নিতে হবে। কাঠির গায়ে যদি কোনো কেকের বেটার না লেগে থাকে তাহলে বুঝতে হবে কেকটা সম্পূর্ণ রেডি। আর যদি কেকের বেটার লেগে থাকে তাহলে আরও পাঁচ মিনিট বেক করতে হবে। চল্লিশ মিনিট পর আমার কেকটা রেডি হয়ে গেছে। এখন কেকের মোল্ড সহই কেকটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। গরম অবস্থায় কেকের মোল্ড থেকে কেকটা নামিয়ে নিলে পরবর্তীতে চুপসিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই সম্পূর্ণ ঠান্ডা করে নেওয়ার পর কেকটাকে ডিমোল্ড করে নিচ্ছি। এবার কেকের নিচে দেওয়া কাগজটাকে উঠিয়ে নিচ্ছি। এখন ফ্রুট কেকটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটি ছুরির সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। দেখেই নিশ্চয় বুঝতে পারছেন কেকটা কতটা সফট হয়েছে। এই ফ্রুট কেকটা খেতেও অনেক বেশি মজার হয়। আমার আজকের এই ফ্রুট কেকটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে মতামত জানাতে পারেন। রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক এবং শেয়ার করে আমার পাশেই থাকবেন। আরও মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে ফিরে আসবো, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।